Hello বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমিও অনেক ভালো আছি। শ্রী সুব্রত লাইফ স্টোরিতে তোমাদের সবাইকে welcome. দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার অনেক ভালোবাসা। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আমি অনেক সকালেই আমার এই ব্লগটা স্টার্ট করেছি। এই যে গোপুসোনাদের তুলে দিয়েছি সকালবেলা, আর গোপুসোনাদের তুলেই আমি একদম রান্নাঘরে এসে গেছি। ভাত করবো, চালটা ধুয়ে নিচ্ছি। সকালে আলু সেদ্ধ ভাত হবে, ঘি দিয়ে খাওয়া হবে। তারপরে বাজারে যাবে, বাজার করে আনলে আবার দুপুরে রান্না হবে। যেহেতু রবিবার ছিল সেই জন্য সকালবেলা রান্না হয়নি, শুধু ভাত আলু সেদ্ধ হয়েছিল, বাজার করে আসলে তারপর রান্না করবো। তো চলো তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর তো বন্ধুরা, তারপরে ছাদে এসেছি, এই যে জামা কাপড় ধুয়ে মেলাতে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। তো চলো আমার গাছগুলোকে একটু আবার তোমাদেরকে দেখাই। আমার গাছগুলোর অবস্থা দেখো, এই যে জল তো দেওয়া হয় না ঠিকঠাক, আর যেটা দরকার এই গাছগুলোর খাবার, গাছগুলোর খাবার দরকার। খোল দেওয়া হচ্ছে না, অনেক দিন হয়ে গেল এদের খোল দেওয়া হচ্ছে না ঠিকঠাক করে, আমি এদের দিতে পারছি না, যত্ন করতে পারছি না। আর আরেকটা জিনিস আমার আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার রজনীগন্ধাতে কড়ি হয়েছিল, তখন আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কড়ি হয়েছিল। আর এখন দেখো এইটাতে ফুল ভরে গেছে একদম। তো ভাবলাম কড়িটা তো দেখিয়েছিলাম, ফুল ফুটেছে, এবার তোমাদেরকে একটু দেখাই। তো কোথা থেকে ফুলটা ফোটা স্টার্ট হয়েছে দেখো, আর কত সুন্দর সেন্ট বেরিয়েছে, কি বলবো। তোমরা যদি মানে আমি সেন্টটা মানে সারা ছাদ রজনীগন্ধার সেন্ট, আর দেখতে কি ভালো লাগছিল কি বলবো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা ভিডিওটা। এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল না, মানে আমি কি বলবো, আমার খুব ভালো লাগছিল। দেখো কত সুন্দর লাগছে দেখতে ফুলটা, সেই জন্য আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমার এই ফুল গাছটা, ফুলগুলো কেমন লাগছে তোমাদের। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
ব্রাশ করছো বাবা? ব্রাশ করছো মাম্মা?
তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া চলে এসেছে আর আমি চলে এসেছি। খুব শরীর খারাপ হয়েছে, তাই জন্য পরিষ্কার হয়েছিলাম। আর তোমাদেরকে বললাম একটু দেরিতে ভিডিওটা শেয়ার করার অবশ্যই দেখো। আর এখানে দেখো মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর মশলা বাটে নিয়েছি, রসুন ছড়িয়ে নিয়েছি। আর পেস্ট করে নিতে হবে। তো এগুলো কেটে আমি রেখে রেখেছি। রাখলাম আর মশলা সব কিছু আমি রেডি করে রেখেছিলাম। তো চলো এখন আমি মশলাটা পেস্ট করে নিই। যেহেতু মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে, তো এখন আমাকে
তো কিনা মশলা করছিলাম, শিল ভেঙে গেছে, কি অবস্থা দেখো, কি করবো দেখো,
মশলা করছিলাম, মশলা শিল কি অবস্থা মশলা
মশলা করছিলাম,
মশলা করছিলাম,
কি করবো করবো।
তো এইভাবে আর কি করবে, গোটা মশলাটা করা যাবে তো সাথে থাকো আর দেখো ভিডিওটা।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, এই যে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি একদম, দেখতেই পাচ্ছ। আর এখানে রান্না হয়েছে তোমার এই যে সিম ভাজা করেছি, যেহেতু আজকে শরীর খারাপ সেই জন্য বেশি কিছু রান্না করতে পারিনি, এই যে সিম ভাজা করেছি দেখছো। আর এখানে করেছি হচ্ছে এই যে মাংস করেছি, একদম লাল লাল ঝোল করে মাংস করেছি, একটু পাতলা পাতলাই করেছি, একটু অন্য অন্যরকম করে মাংস করতে ভালো সবসময় একই রকম করতে ভালো লাগে না, তো এইরকমভাবে করেছি মাংসটা। মাংস করেছি আর মাংসটা এর মধ্যে ঢেলে এই যে কড়াইটা ধুয়ে রেখে দিয়েছি এখানটায়, মাংসটা এর মধ্যে ঢেলে দিলাম। আর এই হচ্ছে আজকের রান্না, আর বেশি কিছু রান্না করিনি, ব্যাস এতেই হয়ে যাবে আমাদের। আর এখানে এই যে ভাত তো সকালে করা ছিল। তো চলো এবার আমি স্নানটা করে নিই, তারপরে আজকে পরে তোমাদের সাথে কথা বলবো।
কিছু রান্না করতে পারিনি। দেখো মাম্মা ব্যাগ নিয়েছে, ওরে বাবা মাম্মা, এই যে মাম্মা
এই দেখো ব্যাগ, ব্যাগ নিয়ে।
ব্যাগ নিয়েছে, ওরে বাবা, এই যে এদিকে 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 মাম্মা, মাম্মা চলো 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 টাটা যাবো, টাটা যাবে না, টাটা যাবে, টাটা যাবে, চলো চলো।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, একটু বেরোবো। আর ওটা যাবো হচ্ছে ওই বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তো ছুটি থাকলে ওই বাড়িতে যায় মিস্ত্রির কাজ দেখতে, তো সেই জন্য আমরাও সঙ্গে যাব। তো চলো তোমরা আমার সাথে চলো।
তো বন্ধুরা রাস্তায় আর ভিডিও করিনি, অসুবিধা হচ্ছিল, তো সেই জন্য একদম সরাসরি বাড়িতে চলে এসেছি।
ভালো আছি। Shree Subrata Life স্টোরিতে তোমাদের সবাইকে welcome. দেশে বিদেশে যেখান থেকে দেখছো সবাইকে।
বাড়িতে এসে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো চিনতে নিশ্চয়ই পারছো কোথা থেকে ভিডিওটা করছি।
এখানে অনেকটা ঠান্ডা পড়েছে, দেখো আমি সোয়েটার টোয়েটার পরে আছি।
এটা হচ্ছে আমাদের ওই বাড়িতে চলে এসেছি।
তাই এই বাড়িতে হচ্ছে মিস্ত্রি কাজ করছে, তো সেই জন্য আমি একটু দেখতে এসেছি।
আর ওই বাড়িতে এখন কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে।
আর সেই জন্য তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করলাম ঘরের কী অবস্থা।
তো চলো তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির ভেতরে কি কি কাজ হচ্ছে, মিস্ত্রিরা কি কি কাজ করছে তোমাদেরকে দেখাবো।
তো চলো আর সাথে থাকো, তারপরে সন্ধ্যাবেলায় বাড়ি যাব।
চলো। বাড়ির ভেতরের অবস্থা খুবই খারাপ। এই যে সমস্ত পুট্টি হচ্ছে, মানে প্যারিস টাইপের, ওগুলো কি বলে আর কি, হোয়াইট সিমেন্ট দিয়ে, যাই হোক যা হবে ওইগুলো করছে। আর আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে যে আমি মার্বেল পছন্দ করতে গেছিলাম তো এই বাড়ির জন্য। তো এখানে মার্বেলের কাজ হবে, এই যে মেঝেগুলোতে সব কাজ হবে। তা এখন যেহেতু এই যে রান্নাঘরও আমাদের নেই, রান্নাঘর ছিল না, তো সেই সব কাজগুলো এখন হচ্ছে, সেই কাজগুলোই দেখতে এসেছি বন্ধুরা। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা কি কেলেঙ্কারি দেখো, পাশের বাড়ির গাছ থেকে নিম পাতা তুলছে, দেখো না জানিয়ে কি কাণ্ড ঘটালো দেখো।
কি করছো?
মানে আমার লজ্জায় একদম মানে কি বলবো। দেখো দেখো সামান্য নিম পাতা নেবে, তাই দেখো কি অবস্থা, না বলে কি কাণ্ডটা ঘটালো দেখো। কেলেঙ্কারি শেষ নেই, কি বলবো আর বলো।
<laughs> No, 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 no.
দেখো তোমরা কি হাসবে কি হাসবে না বলো, দেখো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। দেখো দেখো বন্ধুরা দেখতে থাকো।
Oh, he tried it.
তো বন্ধুরা দেখলে তো নিম পাতা নিয়ে পালিয়ে গেছে। আর আমি এখানে যে জামা কাপড় কিছু মেলানো ছিল সেগুলো তুলে নিয়ে যাচ্ছি নিচে। সন্ধে হয়ে গেছে আর আমাদের আবার ওই বাড়িতে ফিরতে হবে, তো সেই জন্য চলো তোমরা দেখতে থাকো।
হুম, মনে হয়। হুম।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর আসার ভিডিওটাও আমি করিনি, একদম বাড়িতে এসে ভিডিও করছি। এই যে এসেই ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে খাবে, অনেকটা রাত্রি হয়ে গেছিলো। আর মাংস তো দুপুরে রান্না করেই গেছিলাম, দেখেছিলে এই যে মাংসটা ছিল, তো এটাতেই হয়ে যাবে বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করব না, আমি এখানে ভিডিওটা শেষ করব। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা। আবার একটা ভিডিওতে দেখা হবে সবার সাথে।